হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, কুরবানি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, অর্থাৎ কুরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এরপর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের লাভ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানি পশুর প্রত্যেকটি লোমের বিনিময়ে তোমাদেরকে এক একটি সওয়াব দান করা হবে। অতঃপর সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাসাউফ, ইয়া রাসূলুল্লাহ ছাগল এবং ভেড়ার বিধানও কি এমনই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, না, বিকুল্লি শারাতিন মিনাস সাউফি হাসানা, কুরবানির পশু যাই হোক প্রতিটি পশুর এরকম পশমের বিনিময়ে এক একটি সওয়াব দান করা হবে। সুতরাং কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে allah তাআলার তাকওয়া অর্জন করা, শুধু গোশত খাওয়া নয়। allah তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, অর্থাৎ allah র নিকট পৌঁছায় না তাদের রক্ত, তাদের গোশত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সুতরাং একজন মুসলমান কুরবানি করে তার রবের সন্তুষ্টি অর্জনের জন্য। কিন্তু বস্তুবাদী কিছু লোক মানবতার দোহাই দিয়ে ইসলাম ও মুসলিমদের কলুষিত করার অপচেষ্টা চালায়, যুক্তির দাঁড়িপাল্লায় ভুল প্রমাণ করতে চায় আমাদের এই পবিত্র বিধানকে। কুরবানি আসতেই তারা মুখে মুখে স্লোগান তুলে বেড়ায়, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। সুতরাং সম্মানিত হাজিরিন, আসুন দেখে নেই প্রকৃত জীব হত্যার সাথে কারা জড়িত এবং মানবতা কোথায়। বিশ্বের সবচেয়ে রক্তাক্ত উৎসব হিসাবে পরিচিত নেপালের গাদিমাই উৎসব প্রায় 250 বছর ধরে সংগঠিত প্রাণী বলিদানের এই উৎসবে নেপালের হিন্দুরা তাদের দেবী গাদিমাইয়ের উদ্দেশ্যে লক্ষ লক্ষ প্রাণী হত্যা করে থাকে। প্রতি 5 বছর পর পর তাদের এই উৎসব অনুষ্ঠিত হয়। 2019 সালের উৎসবে 5 লক্ষ গরু, ছাগল, কবুতর সহ আরো বিভিন্ন প্রকার প্রাণী তারা হত্যা করে। শুধু তাই নয়, চীনের ডগ মিট ফেস্টিভ্যাল উৎসবে প্রতি বছর প্রায় 20 বিলিয়ন কুকুরকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। মেক্সিকোর বুল ফেস্টিভ্যাল উৎসবে ষাঁড়দের জোরপূর্বক অ্যালকোহল পান করানো হয় এবং এর পরিবর্তে তাদেরকে নদীতে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়। কিন্তু সম্মানিত উপস্থিতি, ভোগবাদীদের তাদের দিকে কোনো নজর নাই, বরঞ্চ তাদের দৃষ্টি কেবল ইসলামকে কলুষিত করা। প্রিয় উপস্থিতি, আমরা জানি পেপসি আর কোকা কোলা তৈরি করা হয় শুকরের তেল থেকে। তাই পশ্চিমা দেশগুলোতে সারা বছর কোটি কোটি শুকর হত্যা করা হয়। এভাবে সারা বিশ্বে নৃশংসভাবে কারণে অকারণে বিপুল সংখ্যক পশু হত্যা করা হয়। কিন্তু ভোগবাদী লোকদের তাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই। তাদের লক্ষ্য শুধু ইসলামকে কলুষিত করা। এটাই কি মানবতা? এটা কি নিষ্ঠুরতা নয়?
আমাদের প্রতিযোগী আলোচক শরহে বেকায়া থেকে হাফেজ muhammad শুআইব আহমদ, তার বিষয়বস্তু হচ্ছে পশু হত্যা বনাম কুরবানি, প্রকৃত মানবতা কোথায়? পশু হত্যা বনাম কুরবানি, প্রকৃত মানবতা কোথায়? মঞ্চে আসছেন হাফেজ muhammad শুআইব আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অনেক হয়ে গেছে, অনেকক্ষণ যাবৎ কুরবানি বিষয়ক আলোচনা হচ্ছে না, তাই না? তাই না? তাই না? তাই না? তো আসুন এবার শুরু করি কুরবানি বিষয়ক কিছু আলোচনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ক্বালা allah তাআলা ফিল quran ইল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা ওয়ালইউরিহ আহাদুকুম শাফরাতাহু ওয়ালইউরিহ যাবিহাতাহু। সাদাকাল্লাহুল আযীম। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আজকের এই কুরবানি বিষয়ক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় আসাতিযা কেরাম ও দক্ষ উপস্থাপক এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, সকলকে জানাই আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আত্মত্যাগ ও মানবতার বার্তা নিয়ে প্রতি বছরই আমাদের সামনে উপস্থিত হয় ঈদুল আজহা। জিলহজ মাসের 10 তারিখে সারা বিশ্বের মুসলিম উম্মাহর ঐক্য ও সৌহার্দ্যপূর্ণ ইবাদতের মাধ্যমে প্রতিপালিত হয় এই কুরবানির ঈদ। মক্কা নগরীর জনমানবহীন ওই মরু প্রান্তরে allah তাআলার দুই নিবেদিত প্রাণ বান্দা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরতে ইসমাইল আলাইহিস সালামের allah তাআলার সাথে নিঃশর্ত আত্মত্যাগের যেই দৃষ্টান্ত পরিচালনা করেছিলেন, সেই দৃষ্টান্ত নিয়েই আমাদের এই কুরবানির ঈদ বা ঈদুল আজহা। কিন্তু কথা হলো, বছর ঘুরে যখন মুসলমানদের মাঝে এই উৎসবের দিন আগত হয়, তখন কিছু মানুষের মানবতাবোধ জাগ্রত হয়, কিছু মানুষের পশুপ্রেম যেন উতলে ওঠে। যখন চারিদিকে খুন, গুম, হত্যা, ধর্ষণ এর মাত্রা বেড়ে যায় বছরের অন্য সময়, তখন তাদের কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু যখন এই কুরবানির আসন্ন কুরবানির সময় এসে যায়, তখন তাদের মাথা ব্যথা শুরু হয়। তখন তাদের মুখে স্লোগান উঠে, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ।
সুতরাং আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আজকে আমার এই শিক্ষা সেমিনারের আলোচ্য বিষয় হবে পশু হত্যা বনাম কুরবানি, প্রকৃত মানবতা কোথায়? সম্মানিত উপস্থিতি, কুরবানি হচ্ছে ইসলামের মহান একটি নিদর্শন। quran কারীমে allah পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং পশু কুরবানি করুন। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, আন যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, কুরবানি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, অর্থাৎ কুরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এরপর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের লাভ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানি পশুর প্রত্যেকটি লোমের বিনিময়ে তোমাদেরকে এক একটি সওয়াব দান করা হবে। অতঃপর সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাসাউফ, ইয়া রাসূলুল্লাহ ছাগল এবং ভেড়ার বিধানও কি এমনই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, না, বিকুল্লি শারাতিন মিনাস সাউফি হাসানা, কুরবানির পশু যাই হোক প্রতিটি পশুর এরকম পশমের বিনিময়ে এক একটি সওয়াব দান করা হবে। সুতরাং কুরবানির মূল উদ্দেশ্য হচ্ছে allah তাআলার তাকওয়া অর্জন করা, শুধু গোশত খাওয়া নয়। allah তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, অর্থাৎ allah র নিকট পৌঁছায় না তাদের রক্ত, তাদের গোশত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সুতরাং একজন মুসলমান কুরবানি করে তার রবের সন্তুষ্টি অর্জনের জন্য। কিন্তু বস্তুবাদী কিছু লোক মানবতার দোহাই দিয়ে ইসলাম ও মুসলিমদের কলুষিত করার অপচেষ্টা চালায়, যুক্তির দাঁড়িপাল্লায় ভুল প্রমাণ করতে চায় আমাদের এই পবিত্র বিধানকে। কুরবানি আসতেই তারা মুখে মুখে স্লোগান তুলে বেড়ায়, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। সুতরাং সম্মানিত হাজিরিন, আসুন দেখে নেই প্রকৃত জীব হত্যার সাথে কারা জড়িত এবং মানবতা কোথায়। বিশ্বের সবচেয়ে রক্তাক্ত উৎসব হিসাবে পরিচিত নেপালের গাদিমাই উৎসব প্রায় 250 বছর ধরে সংগঠিত প্রাণী বলিদানের এই উৎসবে নেপালের হিন্দুরা তাদের দেবী গাদিমাইয়ের উদ্দেশ্যে লক্ষ লক্ষ প্রাণী হত্যা করে থাকে। প্রতি 5 বছর পর পর তাদের এই উৎসব অনুষ্ঠিত হয়। 2019 সালের উৎসবে 5 লক্ষ গরু, ছাগল, কবুতর সহ আরো বিভিন্ন প্রকার প্রাণী তারা হত্যা করে। শুধু তাই নয়, চীনের ডগ মিট ফেস্টিভ্যাল উৎসবে প্রতি বছর প্রায় 20 বিলিয়ন কুকুরকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। মেক্সিকোর বুল ফেস্টিভ্যাল উৎসবে ষাঁড়দের জোরপূর্বক অ্যালকোহল পান করানো হয় এবং এর পরিবর্তে তাদেরকে নদীতে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়। কিন্তু সম্মানিত উপস্থিতি, ভোগবাদীদের তাদের দিকে কোনো নজর নাই, বরঞ্চ তাদের দৃষ্টি কেবল ইসলামকে কলুষিত করা। প্রিয় উপস্থিতি, আমরা জানি পেপসি আর কোকা কোলা তৈরি করা হয় শুকরের তেল থেকে। তাই পশ্চিমা দেশগুলোতে সারা বছর কোটি কোটি শূকর হত্যা করা হয়। এভাবে সারা বিশ্বে নৃশংসভাবে কারণে অকারণে বিপুল সংখ্যক পশু হত্যা করা হয়। কিন্তু ভোগবাদী লোকদের তাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই। তাদের লক্ষ্য শুধু ইসলামকে কলুষিত করা। এটাই কি মানবতা? এটা কি নিষ্ঠুরতা নয়? পক্ষান্তরে আমরা মুসলমানরা ধর্মীয় বিধান পালনে allah র সন্তুষ্টি অর্জনের জন্য অত্যন্ত দয়ার্দ্রতার সাথে পশু কুরবানি দিয়ে থাকি। তাহলে চলুন মানবতার নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জেনে নেই আমাদের কুরবানির পদ্ধতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, allah তাআলা প্রত্যেকটি বস্তুর সঙ্গে ভালো আচরণ করার নির্দেশ দিয়েছেন। অতএব আইন বাস্তবায়নের লক্ষ্যে যদি কাউকে হত্যা করা হয় তাহলে তাকে অত্যন্ত অনুগ্রহের সাথে হত্যা করো। আর যদি কোনো পশুকে জবাই করার সময় অত্যন্ত কোমলতার সাথে জবাই করতে হবে। সুতরাং কুরবানির পূর্বে তোমরা তোমাদের ছুরিকে ধারালো করে নাও, যেন কুরবানিকৃত বস্তুর কষ্ট না হয়। তাই ফিকাবিদগণ বলেন, জবা করার সময় কুরবানির পশুকে টেনে হিঁচড়ে নেওয়া যাবে না। সুতরাং ইসলাম নিষ্ঠুরতার ধর্ম নয়, বরং ইসলাম মানবতার ধর্ম। বরং একমাত্র ইসলাম ওই মানবতার ধর্ম যাতে পরিপূর্ণ মানবতা শিক্ষা দেওয়া হয়। কিন্তু সমালোচনাকারীদের একমুখা যুক্তি শুধুমাত্র ইসলামকে কলুষিত করার পায়তারা করে। তাদের মাথা ব্যথা শুধু ইসলাম নিয়ে, না হলে শুধু ইসলাম ধর্মের কুরবানি কেন, অন্যান্য ধর্মেও পশু কুরবানির বিধান রয়েছে। সুতরাং ওরা জানে না যে আমরা মুসলিম, দেহে এক বিন্দু রক্ত থাকতে আমরা আমাদের ধর্মের উপর সামান্যতম আঁচড় লাগতে দেব না। প্রশ্ন ছুড়েছেন, মুখের জবাবে প্রতিহত করেছি, প্রয়োজনে লাঠির জবাব দিতে আমরা দ্বিধাবোধ করব না। তাই ইসলাম এবং মুসলমানদের সমালোচনা করা থেকে নিজেদের মুখকে হেফাজত করুন, না হয় যে মুখ দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলবেন ওই মুখ থেকে চোয়ালকে আলাদা করে দেওয়া হবে। ইসলামের বিরুদ্ধে লেখাকে বন্ধ করুন, না হয় ইসলামের বিরুদ্ধে লেখা প্রতিটি হাতকে ভেঙে ঘুরিয়ে দেওয়া হবে। সুপ্রিয় উপস্থিতি, পরিশেষে এতটুকুই বলবো, মহান allah আমাদের ঈদ উদযাপনের জন্য বছরে দুইটি দিন নির্ধারণ করেছেন। সুতরাং আমরা আমাদের এই উৎসব হালাল বিনোদনের মাধ্যমে উদযাপন করব। নাচ গানের মতো অশালীন, অসভ্য, হারাম কাজকে আমরা হারাম কাজ থেকে বিরত থাকব। allah তাআলা আমাদের সকলকেই আমাদের ধর্মীয় উৎসব যথাযথ পালনের তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মারহাবা।